প্রথম যে সময়টা, এই সময় শীতের সময় কবুতরের এই রোগটা বা ঝিমানো বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো আপনারা এই সময় আপনাদের করণীয় কী সেই সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো যারা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, শীতের সময় কবুতর ঝিমানো বা সর্দি, সবুজ পায়খানা, চুনা পায়খানা, কবুতর শুকিয়ে যাওয়া এবং কবুতরের ডিম বাচ্চা হয় না, শীতের প্রথম দিকে যে সমস্যাগুলো হয় এই সমস্যাগুলোই সাধারণত হয়ে থাকে। তো আপনারা এই সমস্যা থেকে বাঁচার জন্য বা এই সমস্যা কী কী করলে আপনাদের কবুতরের এই সমস্যাগুলো হবে না। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদের করণীয় কবুতরের যে ঘর বা কবুতরের যে খামারটা সেটাকে একটা কাপড় দিয়ে বা একটা সালার যে বস্তা আছে, চটের যে বস্তা, ওই বস্তা দিয়ে কবুতরের খামারটা আপনারা ভালো করে ঘেরাও করে দেবেন, যাতে বাতাস কবুতরের খাঁচায় ঢুকতে না পারে এবং কবুতরগুলো গরম থাকে। তারপরে আপনাদের কবুতরগুলো একটু রোদ যখন উঠবে রোদে ছেড়ে দিবেন, এতে কবুতরগুলো একটু গরম হবে এবং একটু ওড়াউড়ি করতে পারবে, তাদের শরীরটা গরম হবে রোদে ছেড়ে দেওয়ার পর। এবং কবুতরকে যখন আপনারা সকালে খাবারটা দেবেন, যদি আপনারা খুব ভোরে খাবারটা দেন সেক্ষেত্রে কবুতরের যে জলটা দেবেন সেই জলে একটু উষ্ণ উষ্ণ গরম করে দিবেন, এতে কবুতরের সুবিধা হবে। তা না হলে অত্যন্ত ঠান্ডা জল হঠাৎ করে খেতে মানুষেরও অনেকটা সমস্যা হয়, এজন্য জলটা একটু গরম করে দেবেন। তো আর কবুতরকে আপনারা রেনা WS এই ভিটামিনটাও খাওয়াতে পারেন শীতের সময়, এটি অত্যন্ত কার্যকরী। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে কবুতরকে এই শীতের সময় কি করতে হবে এবং কবুতরের যত্ন আপনারা কিভাবে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy লফটের পক্ষ থেকে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে কবুতরকে এই শীতের সময় কি করতে হবে এবং কবুতরের যত্ন আপনারা কিভাবে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy লফটের পক্ষ থেকে।